আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের কিউআর কোড স্ক্যান করে অন্য সবাই কানেক্ট করতেছে। তো অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে এই সমস্যাটি হয় যে আপনি একজনকে পাসওয়ার্ড দিয়েছেন, বাকি সবাই আপনার ওয়াইফাইয়ের কিউআর কোড স্ক্যান করে পাসওয়ার্ড বের করে তারা কিন্তু ওয়াইফাই চালাচ্ছে। এইদিকে দেখা যায় যে ওয়াইফাইয়ের স্পিড কমে যায়, আপনি ঠিকমতো ওয়াইফাই ব্যবহার করতে পারেন না। এজন্য অনেকেই কিন্তু আমার কাছে এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিলেন যে এমন একটা ভিডিও বানাতে যাতে আপনার ওয়াইফাইয়ের যে কিউআর কোড এটা স্ক্যান করে অন্য কেউ যাতে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে চালাতে না পারে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটি যাহারাই দেখছেন এইখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং এইখানে যেহেতু কোনো প্রকার ভুল করলে চলবে না, তাই ভিডিওটা না টেনে শেষ অবধি দেখুন। এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আপনারা দেখছেন Income Tech twenty four K. চলুন শুরু করা যাক। আপনার রাউটারে অন্য কেউ যেন আপনার অনুমতি ছাড়া ওয়াইফাইয়ের কিউআর কোড বের করে যেন ওয়াইফাই ব্যবহার না করতে পারে, এজন্য আপনাকে কিন্তু অ্যাক্সেস কন্ট্রোল বলে একটা অপশন রয়েছে আপনার রাউটারে, সেটা কিন্তু ইনেবল করতে হবে এবং সেইখানে সেট আপ করতে হবে। তো প্রত্যেকটা রাউটারে কিন্তু এই অপশনটা রয়েছে। এজন্য আমি এই ভিডিওতে আপনাদেরকে টিপি লিঙ্কের সিপ এই রাউটার থেকে দেখাবো। কিন্তু আপনি যদি আসলে প্রসেসটা বোঝেন, সেটিংস জাস্ট উনিশ বিশ, আপনি কিন্তু বিষয়টা বুঝলে আপনি কিন্তু আপনার রাউটারে সেট আপ করতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি সবার প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পর এইখান থেকে আমার যেহেতু টিপি লিঙ্ক রাউটার, আপনার যে রাউটার আপনার সেই আইপি এখানে আপনার অ্যাডমিন প্যানেলে লগ ইন করার জন্য টাইপ করতে হবে। টিপি লিঙ্ক রাউটারের জন্য এই জন্যই আপনাকে টাইপ করতে হবে one nine two dot one six eight dot zero dot one. এটা টাইপ করে আপনি এন্টার করবেন। এন্টার করলেই দেখতে পারবেন আপনার সামনে টিপি লিঙ্কের অ্যাডমিন প্যানেল ওপেন হবে। এই জায়গায় আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো আপনি যে কাজটি করবেন, এই জায়গায় আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আপনি আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলে আপনার সামনে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি যে এখান থেকে থ্রি ডট মেনু রয়েছে, আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অনেকগুলো অপশন পাবেন, কিন্তু এইখান থেকে আপনি চলে আসবেন অ্যাডভান্স অপশনে। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর আপনাকে এইখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, সিকিউরিটি অপশনে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন অ্যাক্সেস কন্ট্রোল। এই অপশনটা থেকেই কিন্তু কিউআর কোড বের করে অন্য কেউ যাতে আপনার ওয়াইফাই ব্যবহার না করতে পারে অপশনটি সেট আপ করতে হয়। তো প্রত্যেকটা রাউটারে কিন্তু এই যে অ্যাক্সেস কন্ট্রোল আপনারা পেয়ে যাবেন, বা অনেক রাউটারে ম্যাক ফিল্টারিং থাকে, তো আপনি সেখান থেকে কিন্তু কাজটি করতে পারবেন। জাস্ট আপনি প্রসেসটা বুঝে নিন। তো আমরা যে কাজটি করব, অ্যাক্সেস কন্ট্রোলের ভিতরে চলে আসব। আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এইখান থেকে অ্যাক্সেস কন্ট্রোলটা কিন্তু বন্ধ রয়েছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাক্সেস কন্ট্রোলটা সবার প্রথমে আমরা এখান থেকে ইনেবল করে দিব। দেখেন এইখান থেকে কিন্তু অ্যাক্সেস মোড দুইটা রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক লিস্ট, অর্থাৎ এখান থেকে যদি এইটা সিলেক্ট করা থাকে আপনি নিচে যে যে ডিভাইস অ্যাড করবেন তারা ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে, কিন্তু আমাদেরকে এই জায়গা থেকে হোয়াইট লিস্ট করতে হবে। তো আমি আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে বলছি, সেটা হলো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট লিস্ট অপশন। এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এই যে অ্যাড বলে একটা অপশন পাচ্ছেন, অ্যাড অপশনে ক্লিক করার পর এখান থেকে যে যে ডিভাইস আপনি এখান থেকে অ্যাড করে দিবেন, আপনার ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল যেগুলো অ্যাড করে দিবেন, এইগুলা বাদে অন্য কেউ কিন্তু আপনার রাউটারে কানেক্ট হতে পারবে না। অর্থাৎ এই এখান থেকে আপনি যাদের যাদের ফোন এখান থেকে অ্যাড করবেন, এইগুলা বাদে অন্য কেউ কিন্তু আপনার রাউটারে যুক্ত হইতে পারছে না, অর্থাৎ বাকি সবাই কিন্তু ব্ল্যাক লিস্টেড। আপনি যদি আবার অন্য কাউকে কানেক্ট করে দেন, সেই ক্ষেত্রে জাস্ট অপশনটা বন্ধ করে তার ডিভাইসটা অ্যাড করে দিলেই কিন্তু হবে। তো আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে যে যে ডিভাইস আপনার অ্যাড করা প্রয়োজন সেই সেই ফোন এখান থেকে আপনি একটা একটা করে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যাড করবেন এবং এখান থেকে উপরে সেভ অপশন রয়েছে, আপনি এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিলে এই যে যে ডিভাইস আপনি এখান থেকে অ্যাড করলেন, এই ডিভাইস বাদে অন্য কোনো ফোন থেকে কিন্তু আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবে না এবং আপনার ওয়াইফাইটা কিন্তু ব্যবহার করতে পারবে না। তো এইখানে কিন্তু আমাদের সেটআপটা হয়ে গেছে। এখন এখানে আপনাদেরকে কয়েকটা কথা বলে দেই, সেটা হলো এখানে যেসব ডিভাইস আপনি অ্যাড করবেন প্রত্যেকটা ফোনই কিন্তু আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নিয়ে তারপরে কিন্তু আপনি এখান থেকে সবাইকে অ্যাড করে দিবেন, তারাই আপনার ওয়াইফাইটি ব্যবহার করবে, বাকি সবাই কিন্তু অটোমেটিক ব্ল্যাক লিস্টেড থাকবে। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বা কিউআর কোড কোনোভাবেই কিন্তু কানেক্ট হবে না, জাস্ট যেগুলো অ্যাড করে নিয়েছেন এগুলাই শুধুমাত্র ওয়াইফাই কানেক্ট হবে। এখন এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, ইনকেস যদি অন্য কোনো ডিভাইস আপনার এইখান থেকে কানেক্ট করতে হয়, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে হোয়াইট লিস্ট অপশনটা আপনার আবার ওই জায়গায় লগ ইন করবেন এবং হোয়াইট লিস্ট অপশনটার জায়গায় আপনি ব্ল্যাক লিস্টটা সিলেক্ট করে অ্যাক্সেস কন্ট্রোলটা বন্ধ করে নেবেন। তারপর আপনি কোনো ডিভাইস যদি কানেক্ট করার প্রয়োজন হয় তখন কিন্তু কানেক্ট করতে পারবেন। জাস্ট পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নিয়ে আবার আপনি জাস্ট হোয়াইট লিস্ট অপশনে এসে সেই ডিভাইসটা আপনি ওই জায়গায় কিন্তু অ্যাড করে নিতে পারবেন। যদিও বিষয়টা একটু ঝামেলার, কিন্তু আপনি যদি এই বিষয়টা শিখে যান তখন কিন্তু আপনার কাছে এটা আর ঝামেলা মনে হবে না। এবং এইখানে একটা কথা বলে দিই, আপনি কিন্তু সবাইকে আপনার ওয়াইফাই কানেক্ট করিয়ে নিয়ে যাদের যাদের আসলে কানেক্ট করাতে চান তাদেরকে ওয়াইফাই কানেক্ট করে সেই সকল ফোন কিন্তু হোয়াইট লিস্টে অ্যাড করিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার এই ঝামেলাটা আর হবে না। তো আশা করি আপনার প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং আমি যেইভাবে দেখাইছি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।